আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা সকালবেলা একদম ভোরে, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর আমরা এখন যাচ্ছি আমাদের দুবাই থেকে আগত সাইদুল ভাই। আর সাইদুল ভাই আমার কাছে আরো ছয় মাস আগে টাকা দিয়ে রাখছিল যে সুজন ভাই, আমি আপনাকে টাকা অ্যাডভান্স করে রাখতেছি, আমি যখন দেশে আসবো তখন আপনার কাছ থেকে আমি প্রোডাক্টগুলো নিয়ে যাবো একসাথে। তো যেমন কথা তেমনই কাজ। আমরাও সাইদুল ভাইয়ের কাছকে আমি নিজেই রিসিভ করতে আসছি এয়ারপোর্টে। আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো সাইদুল ভাই ওখানে আটটার দিকে সে বের হবে, তো আমি আধা ঘন্টা আগে চলে আসছি যাতে কোনো সমস্যা না হয় আমাদের খুঁজে পেতে, কারণ এখানে তো আসলে বের হওয়ার পরে কোনো ফোনে কথা বলা যায় না, আর যেহেতু নাম্বার থাকে না। তো আমি একটা মোটরসাইকেল নিয়ে চলে আসছি এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের যে যেখান থেকে আমরা ঢুকবো টার্মিনাল নাম্বার টু, এখান দুই নাম্বার টার্মিনালের নিচতলা থেকে আসলে যারা বাইরে থেকে আসে তারা এখান থেকে বের হয়। তো আমরা এখানে চলে আসছি সাইদুল ভাইকে রিসিভ করতে। তো সাইদুল ভাই আসলে সে কিন্তু আমাকে ফোন করছিল, সুজন ভাই আমি কিভাবে আসবো? আমি বলছি আপনার কোনো টেনশন নেই, আপনাকে আমি রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই। তো আমরা এখানে যখন এসে আমি এখানে নামার পরে ভিতরে ঢোকা, আমিও গেছি, আর সাইদুল ভাই কিন্তু চলে আসছে। এই হলো সাইদুল ভাইয়ের ব্যাগ, একদম সরাসরি আমি ভিতরে এই যে এখানে এসে দাঁড়ায় আছে। সাইদুল ভাই আমরা রিসিভ করে আমরা নিয়ে আসছি আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমার পাশেই বসে আছেন সাইদুল ভাই। আর সাইদুল ভাই কিন্তু চলে আসছে ডাইরেক্ট দুবাই থেকে আমার অফিসে সোলার সিস্টেম বিডিতে। আর সোলার সিস্টেম বিডি থেকে কি কি কিনলো এটা কিন্তু আমিও বলবো, সাইদুল ভাই বলবে। তার আমরা এখানে আসলে সাইদুল ভাইকে পেয়ে খুবই খুশি। আসলে সাইদুল ভাই কিন্তু প্রায় কত দশ ঘন্টা জার্নি করে আমার এখানে আসছে, তো ডাইরেক্ট এখানে আসছে।
ডাইরেক্ট এখানে আসছে।
তো সাইদুল ভাই আমাদের কাছ থেকে পাঁচশো পঁচানব্বই ওয়াটের সাত পিস solar panel এসে, আরো ওনার একটা ছয় হাজার ওয়াটের একটি গ্রোয়ার সোলার সিস্টেম আমরা আপনাদের দিন আগে ভিডিও দিচ্ছি, আমরা ইনস্টল করেছি। আরো সাত পিস solar panel ভাই এখন নতুন করে অ্যাড করবে। ওখানে লুঙ্গি লুঙ্গি solar প্যানেল ছিল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ছিল, এখন আমরা জিঙ্কু পাঁচশো পঁচানব্বই সাত পিস solar panel আমরা ওই ইনভার্টারের সাথে অ্যাড করে দিব। তো এখানে বাইক কিছু আর কি আপনাদের উদ্দেশ্যেই বলবে, যারা আসলে প্রবাসী যারা আছেন, যেমন ভাইও একজন প্রবাসী, প্রবাসী যারা আছেন যে আসলে প্রোডাক্ট কার কাছ থেকে কিনতে পারে বা আসলে কি রকমের কন্ডিশনে প্রোডাক্ট কিনা যায় এবং কেমন সার্ভিস, মূলত আফটার সেলস যে সার্ভিসটা, এই সার্ভিসটা আপনি কোথা থেকে পাবেন, এটা ভাই আসলে আমাদের কাছ থেকে পাইছে কিনা, যেহেতু প্রায় প্রায় এক বছরের কাছাকাছি বা কম এরকম হবে, দুই বছর দুই বছরের মতো হবে ভাই আমরা প্রোডাক্ট দিচ্ছি, বা আমাদের সার্ভিসটা ভাই দুই বছর পরে দেশে ফিরে আসছে, তো ওখান থেকেই আমাদেরকে টাকা পাঠানো হয়েছে।
দুই বছর দুই বছর।
ভাই যত আমরা পেমেন্ট যতগুলো পাইছি সব ভাই ওখান থেকে আমাদেরকে পাঠাইছে। তো ভাই দুই বছর পরে আসছে। ভাই আপনি আমার দর্শক যারা আছে বা আমার কাস্টমার যারা আছে, নতুন যারা দেখবে, তাদের একটা আসলে বিশ্বস্ত জায়গা দরকার আছে। আপনি যেহেতু দুবাই থেকে সরাসরি আমার এখানে এসে তারপর যাচ্ছেন, তো আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলে দেন যে আসলে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে আমি প্রথমত solar panels নেওয়ার পরে আমি কিছু একটু এই এটার মধ্যে অনেক মাইর খাইছি। মাইর বলতে যাদের কাছ থেকে নিয়েছি তারা তেমন সার্ভিস দেয় নাই। না দেওয়াতে আমি ভিডিও একটার পর একটা দেখা দেখছি দেখতে হঠাৎ করে এই সুজন ভাইয়ের ভিডিও আমার সামনে আসে। আসার পরে একটা দুইটা ভাবে ভিডিও দেখতে দেখতে আমি অনেকগুলো ভিডিও দেখছি। দেখার পরে আমার বিশ্বাসটা একটা জায়গা হয়েছে। হওয়ার পরে এই আমি সর্বপ্রথম ওর কাছে টাকা পাঠাইছি। এই টাকা পাঠানোর যত টাকা পাঠাইছি আমি সম্পূর্ণ টাকা বুঝে পাইছি। কিন্তু এই দেখা গেছে কি বিশ্বাসত টাকা আমি কয়েক জায়গাতে টাকা পাঠাইছি, মার খেয়েছি। মার খাওয়ার পরে আমি টাকা পাঠাইতে বই পাই, কিন্তু সুজন ভাইয়ের কাছে লেনদেন করার পরে এতটুকু একটু বিশ্বস্ত টাকা গেছে। আমি আজকে আসছি ছয় মাস আগে টাকা পাঠাইছি আমি ষাট হাজার টাকা, কিন্তু এখন আমার সম্পূর্ণ টাকা বুঝাই দিচ্ছি, অথচ এই আমার এক টাকা কোনো ইয়া নাই। আর সার্ভিস গ্রো অর্ডার ছয় হাজার ওয়াটের একটা ইয়া নিছি, এই ইনভার্টার নিছি, এটাও সার্ভিস যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হলে আমি রাত্রে যে কোনো সময় কল দিলে আমার এই এটা সমস্যা হলে সমাধান করে দেয়। তারপরে solar panels আগে নিছিলাম, এই আটটা নিয়েছিলাম, এখন আবার সাতটা নিতেছি। ইনশাল্লাহ এই সার্ভিস যথেষ্ট পরিমাণ সার্ভিস পাইছি। এখন আমার মনের থেকে বলতেছি, এটা কোনো আমার কোনো বিজনেস না, আমার মনের থেকে বলতেছি এই ভাইয়ের প্রতি এতটুকু একটা এই বিশ্বাস হয়েছে একমাত্র আল্লাহ জানে। এটা এই বিশ্বাসের একটা জায়গায় আমি এক টাকা মায়ের এই এক টাকা এখানে মায়ের খাইছি না, কিন্তু এই এত টাকা বিশ্বাস করেন এই ষাট হাজার টাকা এই এর আগে বিশ টাকা আশি হাজার টাকা পাঠাইছিলাম, আশি হাজার টাকা পাঠাইছি, কিছু ছোটখাটো জিনিস লাগছে এটা নিয়ে সোলার সিস্টেম বিডি। ওকে, আসসালামু আলাইকুম।
আসলে ভাই যেটা বলছিল যে আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে যদি আপনারা গ্রহণ করতে চান সেই ক্ষেত্রে সোলার সিস্টেম বিডিকে আপনারা ট্রাস্ট করতে পারেন। আর সোলার সিস্টেম বিডি এই কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকে। বিশেষ করে প্রবাসী ভাইদের যে সমস্যাগুলো, তারা বাইরে অনেক কষ্ট করে বা বাইরে থাকে, তাদের ফ্যামিলি দেশে থাকে, তো যেটা প্রবলেম হয় যে আসলে একুরেটলি যদি আমরা কাজটা করে দিতে পারি সেই ক্ষেত্রে কিন্তু প্রবাসী ভাইদের ওই প্রবলেমটা কষ্টটা মানে মনে একটা ইয়া থাকে, সাহস থাকে যে না আসলে আমার তো পরিপূর্ণ কাজ আমি প্রত্যেক একদম এ টু জেড, আপনি যে আমরা এখানে স্যাম্পল রাখছি, তো এ টু জেড কাজগুলো কিন্তু যখন আমরা হ্যান্ড ওভার দিই তখন আর ডাউটটা থাকে না। তো ভাইয়ের বাড়িতেও কিন্তু আমরা গেছিলাম, ভাই তখন বাইরে ছিল, ভাইয়ের বাড়িতে গিয়ে আমরা একদম all complete total set up লাগায় তারপরে কিন্তু আমরা হ্যান্ড ওভার দিয়ে আসছি। তো ভাই যেটা বলতেছিল যে অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনছে, টাকা অ্যাডভান্স করছে, টাকাটা মাইর খেয়েছে।
তো এই কারণে আরো যে এক জায়গায় সে একটা প্রোডাক্ট কিনবে, যে আপনাকে অ্যাডভান্স করবে, অনলাইনে যে প্রোডাক্টটা কিনবে, এই যে ভয়, ঠিক আছে, তার ভিতরে একটা ভয় কাজ করছে যে আসলে সে অন্য জায়গাতে যাতে আবারও মাইর খায় কিনা। তো যাই হোক, তারপরে আমার এখানে উনি অনেক আমার ভিডিও দেখে আমার সাথে অনেকবার কথা বলছে রাত্রে, বেশিরভাগ আসলে প্রবাসী ভাইদের সাথে রাত্রি কথা হয়, রাত্রে বারোটা একটা দুইটা এই টাইমে বেশি কথা হয়।
রাত্রে বিষয়
তো ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়েছে, কি ভাই আপনি পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওনার আরো কিছু প্রবলেম ছিল, ওগুলো আমি সলভ করে দিছি। তো এখন আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসার সেট আপটা ভালো চলতেছে এবং এখন যে প্যানেলগুলো দিবে ওগুলো নিলে আরো উনি ইন্ডাকশন চুলা, রাইস কুকার এবং পানির motor, light, fan, A C, T V, fridge, এগুলো সবকিছুই ওই ইনভার্টার দিয়ে চলে আর কি।
AC AC.
তো যাতে ওখানে লোডশেডিং বেশি হওয়ার কারণে ব্যাটারি সার্ভিসটা বেশি লাগে, আরো যাতে solar panel বেশি দিলে যাতে দ্রুত চার্জ হয় এবং আপনাদের যে ছয় হাজার ওয়াট, সে ওয়াটও পরিপূর্ণ হয় আর কি। সেই জন্য আমরা ফুল প্যানেলগুলো চোদ্দ পিস প্যানেল আমরা টোটাল ইনস্টল করতেছি। তো যাই হোক, ভাই অনেক দূর থেকে আসছে, ভাইকে আর বেশি কষ্ট দিব না। আপনারা যারা আমার এই সোলার সিস্টেম বিডির ভিডিও দেখেন অবশ্যই আমার কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওর জন্য কি ধরনের ভিডিও আপনারা চান, কোন ধরনের প্রোটেকশন বা কোন ধরনের ইনভার্টার নিয়ে কাজ করতে হবে বা টেকনিক্যাল যে কোনো ইস্যু যদি আপনারা আপনাদের কাছে আসে মাথায় আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা এই ধরনের প্রোডাক্ট যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, গোলোয়ার বলেন, আপনি সলিস বলেন, ক্রাউন বলেন, লং রান বলেন, সব ধরনের ইনভার্টার এবং একদম পাঁচশো পঁচাশি থেকে সাতশো পনেরো ওয়াটের যে একদম অথেন্টিক জিঙ্কোর যে সোলারের ডিস্ট্রিবিউটার আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সব প্রোডাক্টের প্রাইস সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন W W dot solar system B D dot com. এখানে আপনারা যখন সার্চ করবেন তখন আমাদের টোটাল ওয়েবসাইটের ক্যাটাগরি চলে আসবে, আপনারা এখানে একটা একটা দেখতে পারবেন, আপনি অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু এক এক পেজে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, চলুন আমরা সাইদুল ভাইকে কি ধরনের প্রোডাক্ট দিচ্ছি আর আমরা যে বললাম যে ভাই সরাসরি দুবাই থেকে আসছে কিনা, আমরা এখন ভাইয়ের যেই আমরা যে গাড়িটা ওয়েট করতেছে আমাদের জন্য, যে পিক আপ আমরা মালা লোড দিলাম, চলুন ওইখানে দেখে আসি।
এখন ভাই দুবাই থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছিল, যে ওনার ব্যাগ, সেই ব্যাগগুলো আমরা এক এক করে এখন গাড়িতে লোড দিয়ে দিব। যেটা আমাদের দোকান, আমরা দোকানের ভিতরে সব ব্যাগগুলো রাখছিলাম। তো ভাই এখানে প্রথম আসে দোকানে বসে, পরে আমরা অফিসে নিয়ে গেছি। তো এটা হলো আমাদের দোকানের চিত্র। আমরা এই দোকানে আপনারা যারা একদম সরাসরি চলে আসবেন, দুইশো উনআশি নম্বর পিলার, মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলারের ঠিক পশ্চিম দিকেই দেখবেন টিএমএসএস এর একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই তিনটা চারটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের অফিসটা। চলে আসবেন আমাদের এখানে। এখানে সাইনবোর্ড দেওয়া আছে সোলার সিস্টেম বিডির। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেও কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
আমরা যে গাড়িটা লোড দিলাম দেখলেন, ভাইদেরকে বল ভাই আপনাদেরকে বললাম যে আমরা এখানে বাইক দেখেন, এই যে বিদেশি কিছু প্রোডাক্ট প্রোডাক্ট একবারে মানে কার্টুন টার্টুন সহ কিন্তু আমরা এখন বাইকের দেখলেন আপনার লোড দিয়ে দিলাম।
আইতেছে আইতেছে।
তো এইটা আসলে মিথ্যা তো বলা কিছু না, এখন রিয়াল যেটা অরিজিনাল আপনাদেরকে আমরা বললাম।
ওকে।
তো আপনারা অনেকেই বলেন সুজন ভাই আমরা প্রবাসে থাকি, আপনারা কি আপনাদের কাছ থেকে কেমন টাস্ক করতে পারি? অনেকে অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে, কোনটা আসলে কিনবো? আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান বা অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই সোলার সিস্টেম বিডিকে আপনারা ফোন দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা ফোন দিলে আপনারা আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন। দর্শক আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।